বন্দুকের গুলিতে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে হত্যা, স্মৃতি নিয়ে পুত্রশোক ভুলে বেঁচে থাকার লড়াই। প্রত্যন্ত সুন্দরবন, বয়ে চলেছে দত্তপশুর নদী। নদীর এক তীরে ঘন জঙ্গল, সুন্দরবনের রয়্যাল বেঙ্গলের আস্তানা। অপরদিকে রয়েছে লোকবসতি গ্রামাঞ্চল। এলাকায় রয়েছে রজত জুবিলি ১৩ নম্বর অ্যানপুর গ্রাম। সেখানে জমিদার পরেশ মণ্ডল বসবাস করেন। এদিকে সুন্দরবনের গোড়াপত্তনকারী স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব সুন্দরবনের মানুষের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্রতী হয়েছেন, যার ফলে সুন্দরবনের গোসাবার বিভিন্ন এলাকায় জমিদারদের সাথে তার সখ্যতা গড়ে ওঠে। সালটা বাংলা ১৩৫৩। আজ থেকে প্রায় ৭৭ বছর আগে। শীতের এক মরশুম, মাঠের মধ্যে সোনালী ধানে ভরপুর। আচমকা দত্তপশু নদীর সাঁতরে ১৩ নম্বর অ্যানপুর গ্রামে ঢুকে পড়ে রয়্যাল বেঙ্গল টাইগার। খবর চাউর হতেই গ্রামের মধ্যে ত্রাহি ত্রাহি রব পড়ে যায়। ভয়ে জড়সড় হয়ে পড়েন গ্রামের মানুষজন। বাঘের হাত থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেই চিন্তায় গ্রামের মোড়ল মাতব্বর সহ গ্রামবাসীদের খাওয়া দাওয়া সহ রাতের ঘুম উবে যায়। ঘটনার কিছুদিন আগেই গ্রামের জমিদার পরেশ মণ্ডল একটি বন্দুক কিনেছিলেন জঙ্গলের হরিণ শিকার করার জন্য। গ্রামের সমস্ত মানুষজন পরেশ মণ্ডলের বাড়িতে হাজির হলেন। গ্রামবাসীদের দাবি করলেন যেন তেন প্রকারে বাঘের হাত থেকে গ্রামকে রক্ষা করতে হবে। বাঘের কবল থেকে গ্রামবাসীদের জীবন রক্ষা করার জন্য পরেশ মণ্ডলের নেতৃত্বে সুরেন্দ্রনাথ মণ্ডল, গণেশচন্দ্র সরকার, অশ্বিনী কুমার মণ্ডল, ধীরেন্দ্রনাথ মণ্ডল, ক্ষেত্রমোহন সরকার, অশ্বিনী কুমার সরকার, দুর্গা মণ্ডলদের নিয়ে একটি দল গঠন করেন। বন্দুক আর সাত সঙ্গীকে নিয়ে বাঘ শিকারে বেরিয়ে পড়েন। মাঠের ধান খেতে শুরু হয় বাঘে মানুষের লুকোচুরি খেলা। এমনভাবে কয়েকদিন চলার পর ধান ক্ষেতের মধ্যে বাঘকে সামনে পেয়ে যায় পরেশ মণ্ডল ও তার দলবল। ব্যাস, আর এক মুহূর্ত দেরি না করে বন্দুক তাক করে পরপর তিনটি গুলি চালিয়ে দেন বাঘের শরীরে। কুপোকাত হয়ে পড়ে জঙ্গলের মহারাজ বাঘমামা। বন্দুকের গুলিতে বাঘমামা মারা পড়েছে জানতে পেরে গ্রামের লোকজন ভিড় জমায় বাঘ দেখার জন্য। আনন্দে উল্লাসে মেতে ওঠেন গ্রামবাসীরা। ধন্য ধন্য রব ওঠে পরেশ মণ্ডল ও তার সঙ্গীদের নামে। বাঘ মারার পর বাঘ নিয়ে সোজা হাজির হন স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের অফিসে। সেখানে মৃত বাঘকে সামনে রেখে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবকে পাশে নিয়ে একের পর এক ছবি তোলেন পরেশ ও তার সঙ্গী সাথীরা। তৎকালীন সময়ে এমন বীরত্বের জন্য পরেশকে ৫ বিঘা জমি দিয়ে পুরস্কৃত করেছিলেন হ্যামিল্টন সাহেব, যা সুন্দরবনের বুকে এক বিরলতম ইতিহাস। বাঘ শিকার দলের অন্যতম সদস্য সুরেন্দ্রনাথ মণ্ডলের বড় ছেলে প্রফুল্ল মণ্ডল। প্রফুল্ল তৎকালীন সময়ে অষ্টম শ্রেণী পাশ করেছিলেন। বাংলা বিষয়ের থেকে ইংরাজি বিষয়ে বেশ দক্ষতা অর্জন করলেও সরকারিভাবে কোনো কাজ না পেয়ে বাবার দেখানো পথ অবলম্বন করেন। প্রফুল্ল মণ্ডল ও একজন শিকারী হয়ে ওঠেন। সুন্দরবনের জঙ্গলে বেশ কয়েকবার বাঘের সম্মুখীন হয়েছিলেন। তবে বাঘ শিকার করতে না পারলেও বাঘকে তাড়িয়ে গভীর জঙ্গলে ফেরত পাঠিয়েছেন প্রফুল্ল।
বছর ৮৩-র বৃদ্ধ প্রফুল্লর তিন সন্তান প্রবীর, প্রশান্ত, প্রণব বিভিন্ন রোগে তিনজনেই অকালে মারা গিয়েছেন। বর্তমানে প্রফুল্ল স্ত্রী বিশাখা, পুত্রবধূ রূপা ও এক নাতিকে নিয়ে সংসার। পুত্র শোকে জর্জরিত প্রফুল্ল বাবার সেই স্মৃতি বিজড়িত ঘটনার ছবি বুকে আগলে রেখে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রফুল্লর কথায়, বাবা ও তার সঙ্গীরা বাঘ মেরে কৃতিত্ব দেখিয়েছিলেন, পুরস্কার জুটেছিল, সেটা ছিল খুব আনন্দের। আমিও একজন দক্ষ শিকারী হতে চেয়েছিলাম, সেটা সম্ভব হয়নি। এরই মাঝে অকালে তিন সন্তানকে হারিয়েছি, দুঃখ শোকে পাথর হয়ে গিয়েছি। মাঝে মধ্যে সেই দুঃখ যন্ত্রণা ভুলতে বাবার স্মৃতি আঁকড়ে রেখেছি। অন্যদিকে সুন্দরবনের এই ১৩ নম্বর অ্যানপুরের পাথরপাড়া থেকে অবিরাম বয়ে চলেছে দত্তপশুর নদীর। ঠিক তেমনইভাবে বাবার কৃতিত্বের ছবি বুকের মধ্যে আঁকড়ে রেখে চোখের জল ফেলতে ফেলতে পুত্র শোকের কথা ভুলতে চাইছেন সুন্দরবনের প্রফুল্ল।
চন্দন মণ্ডল।
কোথায় এসছেন?
আমরা এই সুন্দরবনে বেড়াতে এসেছি।
বাঘ দেখতে পেয়েছেন?
না, বাঘ দেখতে পাইনি।
তাহলে কিভাবে, মানে আনন্দ পেলেন নাকি?
আনন্দ বলতে আপনার ওই দুটো চারটে হরিণ, শুয়োর, বন্য শুয়োর, এই সব দেখা আর জলের মধ্যে যাওয়া, সবাইয়ের মধ্যে সেই আনন্দটাই উপভোগ করে।
অ্যাডভেঞ্চার কিছু খুঁজে পেলেন?
অ্যাডভেঞ্চার বলতে কি, এই যে নদীর উপর দিয়েই যাওয়া এবং সেই সাথে এখানে এসে এক হোটেলে ওঠার পরে এই গ্রামের এক বাসিন্দা, ওই কি নাম বললেন যেন? প্রফুল্ল মণ্ডলের, হ্যাঁ, এনার মুখ দিয়ে এবং হাতে ছবি দেখে সেই এগুলো আমরা দেখলাম আর কি। বাঘ মেরেছিলেন ওনার কাকা এবং ওনার বাবাও সেই সাথে আছে।
এই যে বাঘ মেরেছিলেন যিনি প্রফুল্লবাবু আপনাকে জানিয়েছেন, কতটা বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, না, সে তো ছবিতে এবং তার এতেই সম্পূর্ণ প্রমাণিত।
মানে বাঘ না দেখতে পেলেও এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, 100 বার এরকম একটা অ্যাডভেঞ্চারের সম্মুখীন হওয়া এবং একটা এই মানে সাক্ষী হওয়া, এটা একটা বড় ব্যাপার।